যিশু সেই শিষ্যদের বললেন, তোমরা পৃথিবীর সব জায়গায় যাও এবং সব লোকদের কাছে ঈশ্বরের দেওয়া সুখবর প্রচার করো। যে কেউ বিশ্বাস করে এবং বাপ্তিস্ম গ্রহণ করে সেই পাপ থেকে উদ্ধার পাবে, কিন্তু যে বিশ্বাস করে না ঈশ্বর তাকে দোষী বলে স্থির করে শাস্তি দেবেন। যারা বিশ্বাস করে তাদের মধ্যে এই চিহ্নগুলো দেখা যাবে। আমার নামে তারা মন্দ আত্মা ছাড়াবে, তারা নতুন নতুন ভাষায় কথা বলবে, তারা হাতে করে সাপ তুলে ধরবে, যদি তারা ভীষণ বিষাক্ত কিছু খায় তবে তাদের কোনো ক্ষতি হবে না, আর তারা রোগীদের গায়ে হাত দিলে রোগীরা ভালো হবে। শিষ্যদের কাছে এই কথা বলবার পর প্রভু যিশুকে স্বর্গে তুলে নেওয়া হলো। সেখানে তিনি ঈশ্বরের ডান দিকে বসলেন। পরে শিষ্যরা গিয়ে সব জায়গায় প্রচার করতে লাগলেন। প্রভু তাদের মধ্য দিয়ে তাদের সঙ্গে কাজ করতে থাকলেন এবং তাদের আশ্চর্য কাজ করবার শক্তি দিয়ে প্রমাণ করলেন যে তারা যা প্রচার করছেন তা সত্য।